ছেলে পক্ষকে পেয়েছি, ছেলে পক্ষের সাথে একটু কথা বলবো, মেয়ে পক্ষের সাথে কথা বলছি, মেয়ে পক্ষেরটা শুনলাম। তো এখন ছেলে পক্ষের সাথে কথা বলে শুনি যে বিস্তারিত কি হয়েছিল, কেন মেয়েটা মারা গেল, কেন মেয়েটা মরল। তো শুনি আমরা। এই ছেলে, উনি ছেলের বাবা, উনি ছেলের মা, উনি ছেলের মা। তো তোমার কাছ থেকে আগে শুনি, কি হয়েছিল তোমার ওয়াইফের?
আমি নাইট ডিউটিতে যাইতে চাইছিলাম, ঠিক আছে।
জি
আমার বলছে তুমি ডিউটি যাও না। আমি আমার দিন ডিউটি ছিল, দিনের কাজে যাই নাই। তখন মিলেতে ফোন আইছে যে আমার ওস্তাদে বলছে দিনে তো কাজে আসস নাই, তাইলে রাত্রে ডিউটি দেয়।
জি
পরে বললাম যে আমি আসতেছি। মানে আমার বউরে বললাম যে আমি নাইট ডিউটিতে যাইতে গেছে, ও আবার নাইট ডিউটি একদমই পছন্দ করে না, রাত্রে একা থাকা লাগে বাসায়। তো আমি মনে বুঝাইছি কাজ যাওয়ান লাগবো না। পরে আমি কই আমি কই জায়গা তা ভাত খাওয়া যাবো না তাই? আমি কই না ভাত খাম না, ওই জায়গাতে যাই কিছু খায় নিমনি। পরে কয় যাইতে না কইছি না, না কইছি শুনছো? আমি কই কি করবো, আমার চাকরিতে না যেতে চাকরি থাকবো না, পরে কি করবা, না খায় মরবা, খাইতে তো হইবো, খাইয়া বাঁচতে হইবো না, এসব কইছি, অনেক কথা বুঝাইছি। পরে সিঁড়িতে আমি নাইমা গেছি কি উপরে ছাদের থেকে কইতাছে যাইতে না করছি না, তুই যা দেখ আমি কি করি। পরে আমি যাইতে যাইতে আমার শ্বশুরে ফোন দিছি, আমি কই আপনার মাইয়া এমন এমন আমার পাগলামি শুরু করছে এসব কইতাছে। তো ওখানে আমার বললো যে তুমি কাজে যাও, ওই কিছু করবো না, পাগলামি করতেছে, ওই যে আমার এসব ঠেট দিছে, আমি এগুলো কইছি আমার শ্বশুরে, কয় তুমি যাও কিছু হইব না। পরে আমি মেলে যাইতে যাইতে মেলে ভিতরে ঢুকছি, এর ভিতরে বাড়ি আমি মেয়ে আমার ফোন দা বলছে তার বই রকম ফাঁসি দিছে। পরে তাড়াতাড়ি করে আইতে আইতে আবার আমার শ্বশুরে ফোন দিছি, সেও আইছি।
মানে তুমি তুমি আগে আসছো না তোমার শ্বশুর আগে আসছে?
আমি আগে আসছি।
তুমি আগে আসছো।
জি।
আপনারা কি ওই বাড়িতেই থাকেন না ভিন্ন থাকেন?
না, আমরা থেকে আরেকবার।
আপনারা এক বাড়িতে থাকেন, আপনার আরেক জায়গায় থাকেন।
জি
আপনি কখন খবর পেলেন?
জি
আপনি কখন খবরটা পেলেন যে আপনার বউ ফাঁসি দিছে?
ও কখন খবর পাইলাম?
যে আপনার ছেলের বউ যে ফাঁসি দিছে, কখন পেয়েছেন খবরটা?
আমি আবার ওই ছেলেকে এই বাড়িতে আনছি, আয়া দেখি কি দুটা ছেলে ঘরের দরজা বাইরে দিয়ে যান, এই তোমরা কেটা?
হ্যাঁ,
হ্যাঁ, কয় আমি নেহারের ভাই। তুমি ভাই লাগো? মানে দরজা আটকে না, আমি তাহলে ডাক দাও তোমার বোনের। মানে দরজাটা ডাকাইতেছে, আমিও বেরিয়ে দিয়েছি, এই না দরজা খোলে। হ্যাঁ, অনেক আর দরজা খোলে না। ওরা আবার কি ওই গিলা না ওই ঘুরে যায়, গিলাসটা দেখছে, দেখে যাই ওরা চিল্লা চিল্লা লাগাইছে না, আর তো রশি দিয়া দিয়ে ফাঁসি দিচ্ছে।
ফাঁসি দিছে।
পরে আসে গেট চার পাঁচ জন আমার লাইট মুঠে মনে করেন ছুটেছি।
মানে আপনারা দুজন শুনে তারপর আসছেন, আপনিও শুনে আসছেন।
না, হ্যাঁ রে, আমি আবার খবর দিছি ভাগ্যে।
মানে আপনি আপনারা আরেক বাড়িতে থাকেন, ওরা আরেক বাড়িতে থাকে না। তো এখন মেয়েলাদের বক্তব্য কি আপনাদের বিরুদ্ধে?
জি
মানে মেয়েলাদের কোনো মন্তব্য আছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা মারছেন কিবা এমন এমন কোনো মন্তব্য আছে?
হ্যাঁ, এরা ভাবে এরকমই এরকমই ভাবে, যেরকম ভাবে আবার কয় যে আমার বুক খালি করে, তোর বুক খালি করে দিবি।
এরকমই তারা ভাবছে। মানে মেয়ের মেয়ের ভাইরা আপনাদের হুমকি দিছে,
হ্যাঁ, এরকম হুমকি দিয়া।
মেয়ে পক্ষ হুমকি দিছে আপনাদের।
হ্যাঁ, আবার এই জায়গাতে ছাপাটা ধরে আরো মেরে দিল, মেরে গেছে।
এখন আইনের লোক কি বলছে? আইনের লোক কি বলছে?
আইনের লোকে বলছে হ্যাঁ যে কে কোনো কথা কইব তোমাকে, হ্যাঁ যেই করবো সেই করবো, হ্যাঁ আমাকে এই নম্বর দিয়ে গেলাম, আর তোমার আমরা ফোন দেবো, আমাকে লগে যোগাযোগ করবো। থানায় আমরা ফোন দিই দরকার হলে।
তো আমি একটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আমি গরিব দুঃখীদের নিয়ে কাজ করি। তো আমি আপনাদের ভিডিওটা ওইখানে ছাড়তে চাইতেছি। আপনাদের কি কোনো অসুবিধা আছে পারিবারিকভাবে? আপনাদের পারিবারিকভাবে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে?
না না না, আপনারা ছাড়েন যেটা রিপোর্ট।
হ্যাঁ, আমি এটা সমাজের মধ্যে সমাজের মাঝে তুলে ধরতে চাই যে জি সমাজের মানুষ দেখুক যে
হ্যাঁ, সবাই দেখতে দেন, জানি সমাজ দেখে দেখে তারা ন্যায় বিচার দিব কি হয় এটাই।
হ্যাঁ জি, আমি সমাজের কাছে তুলে ধরতে চাইতেছি যে কেন এই বয়সে মেয়েটা ফাঁসি দিল, আর কেন এই বয়সে ছেলেটা বউ হারা হইলো, দুজনের লাভ ম্যারেজ। তো এখানে তো মরার প্রশ্নই আসে না। তো যাই হোক যেমনি হোক একটা মেয়ে মারা গেছে বা ও কাজে গেছে, কাজ না করলে খাবে কি? ও গরিব মানুষ, কাজ না করলে খাবে কি? যেভাবে হোক যাক, আপনারা বাড়িতে ছিলেন না, তো এখন আমি এইটা আমি ইউটিউবে ছাড়তে চাই। আপনাদের কোনো প্রবলেম আছে?
জি
আপনাদের কোনো প্রবলেম আছে?
কিসের?
আমি ইউটিউব চ্যানেলে ছাড়তে ছাড়তে চাই, তোমাদের কোনো প্রবলেম আছে?
না।
তুমি কি চাও এটা তোমার সমাজ দেখুক, সারা বিশ্বের মানুষ দেখুক, এটার বিরুদ্ধে মন্তব্য করুক?
জি। জি। ও জি।
হ্যাঁ, এটা তুমি চাও?
জি।
তোমরা তোমরা যদি চাও, তোমাদের যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি ছাড়বো।
স্যার স্যার
হ্যাঁ ঠিক আছে। তুমি কি তোমার বউকে অনেক ভালোবাসতা না?
জি।
লাভ ম্যারেজ করছিলাম, এখন বোর জন্য কষ্ট লাগতেছে, কান্দো না, কান্না করো না। দেখেন ও লাভ ম্যারেজ করে বিয়ে করছে, বাপ মা বাপ মা ছিল না, তারপরেও একটা মেয়েকে কতটুকু ভালোবাসছে। এখন মেয়েটা কেন মরলো? মেয়ের বাপ মার কাছ থেকে, মেয়ের বাপ মার সাথে তো কথা বলতে পারিনি, তো মেয়ের ভাইয়ের সাথে কথা বলছি। মেয়ের ভাই যা বললো আর ওনারা যা বললো, কথার ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স পাচ্ছি। তখন আর কি বলবো, ওরা স্বামী স্ত্রী দুজন আলাদা থাকতো, ওইখান থেকে মেয়েটা মারা গেছে। তো সব তো ছেলের মুখের থেকে শুনলেন, আমি আর কি বলবো। তো জনগণের কাছে একটা দাবি, আপনারা কমেন্টসের মাধ্যমে শেয়ারের মাধ্যমে বলবেন যে এখানে কি করণীয় বা কি করা উচিত, বা এই দুইটা জুটি কি বেঁচে থাকা উচিত ছিল না, বদের সুখের সংসার কি হতে পারতো না? সমাজের কাছে আমার এটাই তুলে ধরা, আর কিছু নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।